হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েস্টার্ন শর্ট টপস কালেকশন দেখিয়ে দেবো চেরি জর্জেটের মধ্যে, প্রিন্টের মধ্যে। যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের জন্য স্পেশাল হিসেবে আমি কিছু ওয়েস্টার্ন শর্ট টপস কালেকশন দেখিয়ে দিচ্ছি নিয়মিত সল থেকে। দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যেটা দেখাবো এটা হচ্ছে হাইনেকের মধ্যে কলার দেওয়া আছে, কলার দেওয়া আছে। দেন হচ্ছে এইখানে হচ্ছে উপরে একটা কোটির মতো আছে, এই যে উপরে কিন্তু আপনারা একটা কোটির মতো পেয়ে যাবেন। আর এইখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্টোন বসানো, এখানে কিন্তু ঝাড়খান স্টোন বসানো খুব সুন্দর করে। আর ঝাড়খান স্টোনের এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে। আর স্লিভের পোর্শনটা হচ্ছে এটা কিন্তু ডাবল ডাবল করে ডিজাইন করা আছে, যেখানে ডাবল হাতার মানে ডাবল লেয়ার করা আছে এটা। আর হাতাটা হবে হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, এই যে আপুদের হাতে থ্রি কোয়ার্টার হাতা হবে এটা। আর একদম কমফোর্টেবল হবে, এইগুলি কিন্তু একদমই কমফোর্টেবল হবে, ফ্রি সাইজ 40-42 বডি আছে। আর গলার এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ভি কাট করে একটা ডিজাইন করা আছে। আর এটা কোটিটা, উপরে হচ্ছে এটা কোটিটা আর নিচেটা থাকবে। দেন এই যে এখানে কিন্তু হচ্ছে কোটিটা হচ্ছে বাঁধার মতো একটা সিস্টেম করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর সাথে এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রিন্টটা কিন্তু পেস্তা গ্রিন কালারের মধ্যে, মাশাআল্লাহ মাল্টি কালার, কয়েকটা কালার কিন্তু মিক্সড করা আছে। এটার মধ্যে অনেকগুলি কালার হবে, তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে পিঙ্ক কালার, কয়েকটা কালার কিন্তু কন্ট্রাস্ট করা আছে। এই যে ব্ল্যাকের সাথে কয়েকটা কালার কন্ট্রাস্ট করা আছে। এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালার। আর প্রত্যেকটা কিন্তু সেম টু সেম ডিজাইন কোটি করা আছে। দেন হচ্ছে উপরে একটা ইনার আছে, এই যে এইভাবে করে হচ্ছে ঝাড়খান স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটা সেম টু সেম ডিজাইন থাকবে। সাইজ হবে হচ্ছে 42-44, দুইটা সাইজ হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালার, ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালার, কয়েকটা কালারের প্রিন্ট করা আছে। এটা পার্পল কালার, মেরুন কালার, কয়েকটা কালার, প্রত্যেকটার মধ্যে কয়েকটা কালার মিক্সড করা আছে, মাল্টি কালারের মধ্যে হবে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে ফ্লাওয়ার, একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 টাকা, একদমই কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে। যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সেম ডিজাইন, এই জন্য আমি হচ্ছে ওপেন করে দেখালাম না, জাস্ট হচ্ছে প্রিন্টগুলি দেখিয়ে দিলাম। যার যে প্রিন্টটা লাগবে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, পাঠালে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকা এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। একদম কিন্তু আমাদের এখন হোম ডেলিভারি হয়, আপনারা যেখান থেকে অর্ডার করবেন হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা হচ্ছে শপে আসতে চান, শপে এসে দেখে শুনে নিতে পারবেন, হোলসেল নিতে পারবেন। যারা হোলসেল নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনের হোলসেলের দামটা হচ্ছে জেনে নেবেন, হোলসেলের দামটা তাহলে বলে দিবে। আর হোলসেল হচ্ছে মিনিমাম 12 পিস নিতে হবে। এইগুলোর মধ্যে আপনারা যে কোনো কালার করে চান দেওয়া যাবে ইনশাল্লাহ। তো হোলসেলের জন্য হচ্ছে যোগাযোগ করে নেবেন। আর যারা হচ্ছে দোকানে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল্ট, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।